যে যেটা ভালো লাগে।
কে কে অন করো, অনেকদিন পর লাইভে এলাম। তো একবার যাওয়া ক্যান্সেল হইলো, এবার আবার গাড়ি ঠিক করতে গেছে বলে কইলেও তো ঠিক করতে গেছে, এখন আসে নাই, সারাদিন কইবা গেছে,
খায় নাই।
খাইছে বোধহয় হোটেলে।
বাচ্চা
রান্নাই বসাইছি 12টা 12:30টায়, ওরা গেলো, চায়ের বাসন কতগুলা হয়েছে, দুধ চা করছি, কড়াইটা ধুইছি, হাইপেন ধুইছি, আর কি কি বার হয়েছিল সব ধুয়ে টুয়ে চান করছি।
যাওয়ার পরে
আর দেখি শরীর চলতেছে না, এমন খিদা পাইছে। মা কয় কি হয়েছে, পেট ব্যথা, আমি রান্ধি, আমার মুখ শুকায়, একটু খিদাও পাইছে, সকাল টাইম তো পেট ব্যথা করেই। পূজা দিছিল, পরে কাইটা দিলাম, তাই আমি করি, বৈশা বৈশা করছি। রাইন্দা উঠে দিয়ে বৈশা রান্না করলে বেশি অসুবিধা লাগে, মানে এই পা গুলো মানে ছিঁড়া পড়ে, দাঁড়াইলে তো নাড়া দিয়ে একটু চেয়ারে বসলাম বাইরে গিয়ে, পরে খিদাও পাইছে, পরে মা কয় খাবো না, আমি খাইছি, পরে ডাল দিয়ে আর খাইনি, ডাল দিয়ে ভাজা দিয়ে ভালোই লাগছে, ঘন করে করছি বুটের ডাল। কালকে যদি ও যায় তাহলে তো ধুইতে লাগবে না, এই নিয়ে রান্না করে দেওয়া যাবে। আর যদি পরে যায় তো আবার সকালে দাও, ওইদিন কত সকাল।
সিদ্ধ আবার কইরে দিবা।
আর সিদ্ধ ভাত করে দিলে কি গ্যাসটা মুছতে লাগবে, সিদ্ধ ভাত খাইতেছে না, যাবে সিদ্ধ ভাত খায়।
ইস, ভাতে গ্যাসে ভাত টাত করলে হাঁড়ি দিতে তো সময় লাগে না, কড়াই করতে দিতে সময় লাগে, কড়াই কি সুন্দর লাগে।
আমার ওই নিরামিষ হইলে না আমার একটা রাইত খার একটা মা কোনোদিন কয় এক ওই হাঁড়ি কড়াই করে লও, পাকের মধ্যে আমার এত হাঁড়ি কড়াই গিরমির করে আমার ভাল লাগে না, আমি ধুয়ে ফেলাই ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার ধুয়ে নিলে ভালো, ঘরের মধ্যে অত জিনিস ভালো হয় না, ধুইলে পরিষ্কার হয় আর অত ঝামেলা হয় না, আমারও ভালো লাগে।
জয়েন হও, কে কে আছো? কত আশা করলাম, আশাটা ভঙ্গ হয়ে গেল আমার। অত সস্তা না গো, ঠিক না কও, ওইগুলো ভাগ্য লাগে। কপাল।
পাওয়াটা তো ভালো, তোমরা তো পাওয়ার উপযুক্ত হয়েছ। কয়জন দিব কত?
না এটা ভুল করছে, খালি ওদের জন্যই, একটা দুইটা আমাদের জন্য রাখতে পারতো কও।
ওই একটা তো কে রাখে?
সব তিনটাই ওদের জন্য, চারটাই ওদের জন্য, সবগুলোতেই।
বিপিএল এর কাছ থেকে বেশি দেয়, সেটেলের কাছ থেকে বেশি দেয়, আমাদের কাছ থেকে কম দেয়, জেনারেল কাছ থেকে কম। কেন যে বুঝি না, জাতিটা উঁচা দেখে কি মানুষ কি বড় লোক?
হ্যাঁ, এগুলো যে দেখো না, এগুলো যে ছাড়লো, আবার যে কতদিন পরে ছাড়বে কে জানে।
মুড়ি দিয়ে কি খাবো?
লাগে না ঘরে, কিন্তু মুড়ি সে ভালো লাগে খাইতে। এক কৌটা আছে,
আর ভগবান। কে কে আছো বন্ধুরা, একটু জয়েন করো, অনেকদিন বাদে লাইভ এলাম। দিবেই তো বোধহয় এখন।
কই দেয়, খাতায় এখনো নিল না।
এই যে খাতা নিলে তো আমাকে আবার হিসাব। কাল তেল তেলা দেখা গেলে গাব হয়। হাই, হ্যালো, কে কেমন আছো? একটু লাইক করে দাও। হ্যালো, হাই, কে কে আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
না না, মন খারাপ কি তেমন, লাইভে এলে কেউ আসতেই চায় না, ভিডিওগুলোও দেখে না। আগে একটা আইডি ছিল, তো সেটাও তো ডিলিট হয়ে গেছে কোনো ভুলের জন্য, কিন্তু এখনও সেরকমভাবে কোনো পাচ্ছি না রেসপন্স। আর কারো কারো এলে দেখি টপে হচ্ছে 20 জন 30 জন অনেকই থাকে, ওয়াচ টাইমটাও তো ওদের এমনিতেই এসে যায়। যারা যারা আছো একটা করে লাইক করে দাও। বাসা, তার বাড়ি, ও মাথাভাঙা। টুবাই দেখে এই কথাটা বললাম, বোধহয় খারাপ পাইছে, খারাপ পাইছে।
কষ্ট করে যেত না। আমি লইলে আবার তুমি কষ্ট করবা, এটা চলতো না।
কষ্ট নাই, এখন আর কি কষ্ট?
যাই হোক, মাঝে মাঝে যাইতে হবে তো, যাইবা গা। বিয়ালে যাইবা, সকালে যাইবা গা। সারাদিন থেকে থেকে সন্ধ্যা সময় এসে বললাম।
কই দিবা জল? না, চায় না।
করছো?
তোমরাই না করলা?
তোমরা আলু বিক্রি করে দিছো সব?
হ্যাঁ, তো অনেক দিন কিনেছিলাম না।
কত কত ছিল?
হ্যাঁ, আমি তো কম নিয়ে যাচ্ছি না, এখন তো বাজার ভালো হয়েছে। এখন তো আমার কত 2 লাখ হয়েছে না?
কি?
বাজার?
কি?